বলল যে দেখেন, একজন হজ যাত্রী নিরাপত্তাজনিত কিছু সমস্যার কারণে বিমানে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাকে একটু বিমানে উঠিয়ে নেন, সে বিমানে উঠতে পারে নাই। তখন পাইলট স্পষ্ট বলেছে, যেই বিমানের দরজা একবার বন্ধ হয়ে গেছে সেই বিমানের দরজা দ্বিতীয়বার কারোর জন্য আর খোলা হবে না। একথা বলে পাইলট বিমানটা আকাশে ফ্লাই করলো। সেই অফিসাররা তখন আমেরকে বুঝাইতেছে, দেখো বিমান তো চলে গেছে, তুমি আর যেতে পারবে না, তুমি বাড়িতে চলে যাও, নেক্সট টাইমে তুমি হজে যাওয়ার জন্য ট্রাই করো। তখন সে আমাদের মুসলিম ভাই, সে হজ যাত্রী, সে কি বলেছে জানেন? সে বলেছে, আমি আমার রবের উপর পরিপূর্ণ তাকওয়া রাখলাম, আমি আমার রবের উপর পরিপূর্ণ আস্থা রাখলাম, আমি হজ করেই বাড়িতে ফিরবো, হজ না করে আমি বাড়িতে ফিরবো না। এ কথা বলে সে এয়ারপোর্টে দাঁড়িয়ে রইল। ঠিক কতক্ষণ পর সে বিমান থেকে এয়ারপোর্টে মেসেজ করা হলো যে বিমানের ভিতরে যান্ত্রিক সমস্যা দেখা গিয়েছে, খুব ইমার্জেন্সি, বিমানটা সেই এয়ারপোর্টে ল্যান্ড করতে হবে। বিমানটা যখন এয়ারপোর্টে ল্যান্ড করা হলো, যান্ত্রিক যে ত্রুটি, এই ত্রুটিগুলো যখন সমস্যা সমাধান করা হচ্ছে, তখনও সে অফিসাররা সেই পাইলটের সাথে কথা বলেছে যে দেখেন কোনোভাবে এই যাত্রীটা একটু নেওয়া যায় কিনা, সে তো হজ করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছে, সে তো বাড়িতে যেতে চাচ্ছে না, হজ না করে তাকে একটু নিয়ে নেন। তখনও সে পাইলট বলেছে যে না, এই বিমান একবার দরজা বন্ধ হয়েছে, সৌদিতে যাওয়ার আগে এই বিমানের দরজা দ্বিতীয়বার কারোর জন্য আর খোলা হবে না। একথা বলে সে পাইলট আবারও বিমানটা আকাশে ফ্লাই করালো। তখনও সে অফিসাররা আমেরকে গিয়ে বোঝাচ্ছে, দেখেন মনে কষ্ট পাইয়েন না, এরকম মাঝে মাঝে হয়, আপনি বাড়িতে চলে যান, যেহেতু হজের নিয়ত করেছেন, আপনার একিনটা যেহেতু সলিড, আপনি যেহেতু একেবারে সহি নিয়ত করেছেন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে হজ করতে দিবে। আমের তখনও বলতেছে, আমার রবের উপর আমার পূর্ণ আস্থা আছে, আমি তো আমার রবকে চিনি, সে আমাকে হতাশ করবে না, সে আমার মনের আশা রাখবে, আমি হজ করেই বাড়িতে ফিরবো। এ কথা যখন বলতেছে, এর ঠিক কিছুক্ষণ পরে আবারও সেই বিমান এয়ারপোর্টে মেসেজ করলো যে বিমানের ভিতরে এখন আগের চেয়ে বেশি কিছু যান্ত্রিক ত্রুটি দেখা গিয়েছে, বিমানটা আকাশে ফ্লাই করতেছে না, বিমানটা এমার্জেন্সি আবার এয়ারপোর্টে ল্যান্ড করতে হবে। বিমানটা যখন এয়ারপোর্টে ল্যান্ড করলো, তখন সে পাইলট নিজে বিমান থেকে নেমে সে অফিসারদেরকে বলতেছে, সে হজ যাত্রী কই, যাকে ছাড়া আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম, তাকে আমার হাতে তুলে দেন, আমি যতটুকু বুঝতেছি তাকে ছাড়া এই বিমান যতবারই আমরা আকাশে ফ্লাই করব, মক্কার উদ্দেশ্যে রওনা হব, আমার মনে হয় না যে এই বিমান স্বাভাবিকভাবে মক্কাতে গিয়ে পৌঁছাবে। তখন সে পাইলট সে আমেরের হাত ধরে নিজে নিয়ে সে বিমানের ভিতরে বসিয়ে দিল। দেখেন আল্লাহ পাক তো স্পষ্ট বলতেছে, ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে তার জন্য আমি যথেষ্ট, পৃথিবীর কাউকে তার দরকার হবে না। আল্লাহ পাক আপনাকে বলতেছে, আল্লাহ পাক আপনাকেই বলতেছে, যখন আপনি বিপদে পড়বেন, যখন কোনো বালা মুসিবতে পড়বেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন। আল্লাহ পাক বলে, whatever you have spend for Allah, Allah is yours increase well. যখন আপনি আল্লাহর উপর সম্পূর্ণ তাকওয়া করবেন, যা কিছু হয়ে যাক, যত বড় বিপদ হোক, যখন আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপর যে বারাকা, যে ব্লেসিংগুলো আছে, এগুলো তখন আল্লাহ পাক বাড়িয়ে দিবে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে অন্য আরেকটা আয়াতে বলে, বান্দা জীবনে অনেক গুনাহ করছো, জীবনে অনেক বিপদ আসবে, অনেক বালা মুসিবত আসবে, খবরদার বিপদের শেষ প্রান্তে গিয়েও যখন দাঁড়াবে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খবরদার কখনো তুমি আমার রহমত থেকে নৈরাশ হবে না। এ কারণে আমাদের জীবনে অনেক বালা মুসিবত আসবে, আপস এন্ড ডাউন জীবনে থাকবে, সব সময় যেন আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি। দেখেন আমি